তোমাদের জন্য দারুণ একটি সুখবর। গ্রুপ ডির জন্য যারা যারা গ্রুপ ডির অ্যাসপিরেন্ট আছো তাদের প্রত্যেকের জন্য দারুণ একটি সুখবর, কারণ গ্রুপ ডির ভ্যাকেন্সি ইনক্রিজ হতে চলেছে বত্রিশ হাজার থেকে সত্তর হাজার। একদম অফিসিয়াল নোটিশ জারি হয়েছে, তোমরা সেটা দেখলেই সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। দারুণ একটি নিউজ, অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, কারণ এরকমই গুরুত্বপূর্ণ আপডেট আমি প্রতিনিয়ত তোমাদের প্রোভাইড করে থাকি। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি, একদম অফিসিয়ালি ভাবে তোমরা দেখতেই পাচ্ছ একদম অফিসিয়ালি ভাবে কিন্তু এই নোটিশটা জারি হয়েছে। এবং এই নোটিশটা কি রিগার্ডিং দেখো, minutes of the P N M meeting, একটা পিএনএম মিটিং রাখা হয়েছে যেখানে বলা হচ্ছে যে between railway board and all India railwayman ফেডারেশনের তরফ থেকে। এবং এখানে যে মিটিংটা হয়েছে সেই মিটিং এ কি কি সিদ্ধান্ত হয়েছে সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের কাছে তুলে ধরবো। এখানে অনেক কিছু বলা আছে, কি কি তোমাদের আপকামিং মানে ভ্যাকেন্সির ব্যাপারগুলো বলা আছে, এবং তোমাদের কত কোথায় কোথায় কি মানে কি কি স্যাংশন হয়েছে, কোথায় কি ব্রিজ নির্মাণ হবে, সেখানের জন্য কত কোটি টাকা সেটা স্যাংশন হয়েছে, সব কিন্তু এখানে বলা হয়েছে, মানে পুরো খতিয়ানটা দেওয়া হয়েছে। তো দেখো, এবং আমরা এখান থেকে যদি একটু স্ক্রল করে নিচের দিকে নামি, এখানে আরো ডিটেলসটা এখানে আছে এবং আমরা মেন টপিকেও চলে যাব। তো এখান থেকে তোমরা যদি দেখো এই যে যে লিস্টটা, এই লিস্টের মধ্যে সম্পূর্ণ ব্যাপারটা রাখা হয়েছে যে পিএনএম এর কাছে। তো এই মিটিং এর মধ্যে কি কি বলা হয়েছে দেখো, এখানে লেভেল ওয়ান আর এলপি, তোমরা জানো রেলওয়ের ক্ষেত্রে সব থেকে যে মানে যেটা ছাড়া রেলওয়ে চলতেই পারবে না সেটা হলো লেভেল ওয়ান মানে গ্রুপ ডির ভ্যাকেন্সি, ঠিক আছে, আর হচ্ছে এলপি মানে ড্রাইভারের দরকার এবং গ্রুপ ডি লোয়ার লেভেলের স্টাফ এদেরও কিন্তু প্রয়োজন। তো তার জন্যই বলছে যে ফিল করতে হবে প্রত্যেকটা ভ্যাকেন্সি, যেগুলো যেগুলো খালি শূন্যপদগুলো পড়ে রয়েছে সেগুলোকে পূরণ করতে হবে ইমিডিয়েটলি। এবং তোমাদের ডিএটা সেটা কিন্তু increase fifty percent D A increase হচ্ছে, আরো অন্যান্য যেসব কাজগুলো হতে চলেছে সেগুলোর ব্যাপারটাও ক্লিয়ার করা আছে। এবং দেখো এখান থেকে তোমরা যদি দেখো তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এবং আর একটা ব্যাপার কিন্তু এখানে না বললেই নয়, সেটা হলো সেটা হলো অ্যাটলিস্ট পনেরো lakh need to sanction medical advance to railway employees for transplantation kidney bone marrow। অর্থাৎ যাদের কিডনি বোন ম্যারো, তোমরা জানো কিডনি বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনে অনেক টাকা খরচা, তো সেইটার জন্য কিন্তু অ্যাটলিস্ট পনেরো লক্ষ টাকা কিন্তু স্যাংশন করা হচ্ছে, ঠিক আছে। এবং মেডিকেল যারা যাদের এরকম ধরনের রোগে আক্রান্ত আছে তারা এই সুযোগটা কিন্তু পাবে, ওকে। তো এটা কিন্তু একটা বড় স্টেপ যেটা তোমাদের অল ইন্ডিয়া রেলওয়ে ম্যান ফেডারেশনের তরফ থেকে রাখা হয়েছে এবং অবশ্যই সেটাও কিন্তু ইমপ্লিমেন্ট হবে। এবং দেখো পরবর্তী দেখো মেন পয়েন্টে যাচ্ছি, সেটা হলো সাঁইত্রিশ নম্বর। সাঁইত্রিশ নম্বর পয়েন্টটা ভালো করে দেখবে, যে এখানে বলছে recruitment of group D staff for the year two thousand twenty five. তোমাদের ভ্যাকেন্সি কত ছিল? বত্রিশ হাজার, এবং সেই ভ্যাকেন্সিকে ইনক্রিজ করে সত্তর হাজার করার কথা বলা হচ্ছে। এবং এটা কিন্তু প্রস্তাব রাখা হয়েছে এবং এই প্রস্তাবটা আশা করা যায় যে ইমপ্লিমেন্ট হবে, ঠিক আছে, ইমপ্লিমেন্ট অবশ্যই হতে পারে। কারণ দেখো, এমনিতেই বত্রিশ হাজার ভ্যাকেন্সি নিয়ে অনেক ক্যান্ডিডেটের মধ্যেই কিন্তু অসন্তোষ আছে। কারণ দেখো, পাঁচ বছর পর বিজ্ঞপ্তি জারি হয়েছে, ঠিক আছে? তো এই পাঁচ বছর পর যদি বিজ্ঞপ্তি জারি হয়, সেখানে যদি এত কম ভ্যাকেন্সি থাকে তাহলে সেটা কি করে হয়? আগে যখন আঠারো উনিশে যখন বিজ্ঞপ্তি জারি হয়েছিল, প্রথমে দু হাজার আঠেরোতে বাষট্টি হাজার মতো, দু হাজার উনিশে ব্যাক টু ব্যাক তোমাদের ভ্যাকেন্সি রিলিজ হলো, সেখানে এক লাখ তিন হাজার মতো, ঠিক আছে? তাহলে এবারে এত কম কেন? পাঁচ বছর পর বিজ্ঞপ্তি জারি হচ্ছে, এত কম কেন? তো সেটা কিন্তু ইনক্রিজ যেটা হওয়ার প্রস্তাবটা যেটা রাখা হয়েছে, বত্রিশ থেকে সত্তর হাজার মতো তোমাদের ভ্যাকেন্সি হয়ে যাবে।